Welcome back to another brand new video. কী অবস্থা সবার গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো গাইস, আমি জানি তোমরা অনেকে আছো ওপেন ওয়ার্ল্ড অ্যাডভেঞ্চার সারভাইভাল গেম খেলতে অনেক পছন্দ করো, তাই তো গাইস আজকে ভিডিও তোমাদেরকে টপ 5 হাই গ্রাফিক্স নতুন কিছু ওপেন ওয়ার্ল্ড অ্যাডভেঞ্চার সারভাইভাল গেম দেখাতে চলেছি। গাইস, তুমি যখন তোমাদের ফোনে এই গেমগুলো ডাউনলোড করে খেলবে, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। কেননা গাইস, এগুলো প্রত্যেকটা গেমের গ্রাফিক্স দেখতে অত্যন্ত হাই গ্রাফিক্স। এগুলো গেমের মধ্যে তুমি পেয়ে যাবে সম্পূর্ণ ওপেন ম্যাপ, অ্যাডভেঞ্চার সার্ভাইভাল, সত্যি একটা ফিলিংস হবে এই গেমগুলো তুমি যখন তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে। পার্সোনালি যেহেতু আমার কাছে গেমগুলো অনেক ভালো লাগছে, তাই আমি মনে করি তুমি যদি তোমাদের ফোনে ডাউনলোড করে খেলো, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো গাইস, এগুলো গেম তুমি তোমার ফোনে কীভাবে ডাউনলোড করে খেলবে ভিডিওর কোনো এক জায়গায় বলে দেবো। আশা করি তোমরা সকলেই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে দেখবা, তাহলে মূলত তোমরা তোমাদের ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলতে পারবে। তো যাই হোক গাইস, তুমি যদি নতুন হয়ে থাকো এর পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিও লাইক করে নাই, প্লিজ ভাই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। তো চলো গাইস, আর দেরি না করে আজকে ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, তোমাদের নাম্বার 5-এ যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে survival island crafting build. So guys, এই গেমটি যখন আমার ফোনে আমি ডাউনলোড করে যখন গেম প্লে করলাম, আমার কাছে অ্যাডভেঞ্চার সার্ভাইভাল অনেকটাই ফিলিং দিছে এই গেমটি খেলার পর। কেননা তোমরা তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও কতটা ইন্টারেস্টিং মজাদার একটা গেম। এই গেমটির মধ্যে তুমি পেয়ে যাবে সম্পূর্ণ একটা ওপেন ম্যাপ। এই ম্যাপের মধ্যে বিভিন্ন জিনিসপত্র তুমি ক্রাফটিং করতে পারবে, তুমি চাইলে ঘর বাড়ি ঘর বানাইতে পারবে। তোমার অ্যাডভেঞ্চার সার্ভাইভাল মানে বেঁচে থাকার জন্য বিভিন্ন জিনিসপত্র তোমার করতে হবে। তো I think আশা করি তোমরা সকলেই গেমের কনসেপ্টটা বুঝতে পারছো। গাইস, তোমার কাছে নর্মাল ডিভাইস হয়ে থাকে, অবশ্যই তোমাদের রিকমেন্ড করবো এই গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো। সত্যি তোমাদের কাছে অ্যাডভেঞ্চার সার্ভাইভাল একটা ফিলিংস দিবে এই গেমটি খেলার পর। পার্সোনালি যেহেতু আমার কাছে অনেক ভালো লাগছে, তো আমি মনে করি তোমাদের সবার কাছে অনেক ভালো লাগবো। তো গাইস, এই গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। আর গাইস, এগুলো গেমের সাইজ কত হবে সঠিক আমার মনে নাই, তোমরা প্লিজ একটু চেক করে দেখে নিও, ঠিক আছে? তো এই গেমটির ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। সো গাইস, তোমাদের নাম্বার 4 যে গেম দেখছি সেই গেমটা হচ্ছে লাস্ট পাইরেট সার্ভাইভাল আইল্যান্ড। তো যাই হোক গাইস, এগুলো প্রত্যেকটা গেমই অত্যন্ত রিয়েলিস্টিক এবং হাই গ্রাফিক্স। তুমি তো দেখতেই পাচ্ছ প্রত্যেকটা গেমের গেম প্লে ভিডিও তোমাদেরকে দেখাই দিচ্ছি। তোমাদের কাছে যে গেমটি ভালো লাগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা। তো গাইস, এই গেমটির কথা কী বলবো, অ্যাডভেঞ্চার সার্ভাইভাল যদি মোবাইলের জন্য অত্যন্ত বেস্ট এবং সেরা যদি কোনো গেম হয়ে থাকে তাহলে আমি বলবো এই গেমটির কথা। কেননা এই গেমটি তোমরা যারা ডাউনলোড করে খেলছো তোমরা তো জানোই গেমটি কতটা ইন্টারেস্টিং মজাদার একটা গেম। আর এই গেমটা গাইস তুমি সত্যি একটা অ্যাডভেঞ্চার সার্ভাইভাল ফিলিংস হবে গেমটি যদি তুমি তোমাদের ফোনে ডাউনলোড করে খেলো। কেননা গেমটির মধ্যে সম্পূর্ণ একটা উপরে ম্যাপ আছে, যে ম্যাপের মধ্যে বিভিন্ন জিনিসপত্র তুমি চাইলে ক্রাফটিং করতে পারবে, তুমি চাইলে ঘর বাড়ি ঘর বানাইতে পারবে, তুমি চাইলে হান্টিং করতে পারবে, তুমি চাইলে বিভিন্ন জিনিসপত্র এই গেমটির মধ্যে করতে পারবে। তুমি তো দেখতেই পাচ্ছ অ্যাকচুয়াল গেম প্লে ভিডিও। আমার কাছে পার্সোনালি গাইস গেমটা অসাধারণ লাগছে। তো আমি মনে করি গাইস তুমি সত্যি যদি অ্যাডভেঞ্চার একটা সার্ভাইভাল গেম খেলতে চাও, অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। আমার কাছে মনে হয় তোমাদের সবার কাছে অনেক ভালো লাগবো। তো গাইস এই গেমটার সাইজের কথা তোমাদেরকে বলতে পারবো না, কারণ সাইজটা কত ছিল সঠিক আমার মনে নাই। প্লিজ তুমি একটু চেক করে দেখে নিও। আশা করি তুমি খুবই সহজে ডাউনলোড করে খেলতে পারবে। আর আমার কাছে মনে হয় এই গেমটি তুমি অফলাইনেও খেলতে পারবে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই ডাউনলোড করে খেলতে পারো, link in the description box. So guys তোমাদের 3 নাম্বার যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে আন্ডার ওয়াটার সার্ভাইভাল দ্বীপ গাইড। তো যাই হোক গাইস, তোমরা অনেকে আছো সমুদ্রের মধ্যে থাকার জন্য এবং অ্যাডভেঞ্চার সার্ভাইভাল করার জন্য নতুন একটা গেম খুঁজো এবং মনের মতো একটা গেম খুঁজো। অনেকে আছো গেমগুলো খুঁজে পাও না। তো বলবো ভাই এই গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো, কেননা এই গেমটির মধ্যে তোমার সম্পূর্ণ সব কিছু সমুদ্রের মধ্যে করতে হবে। সমুদ্রের মধ্যে তোমার নৌকা বানাতে হবে, সেই নৌকার মধ্যে অ্যাডভেঞ্চার সার্ভাইভাল করতে হবে এবং সমুদ্রের নিচে যাগুলো অনেক ধরনের ফিচার আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। তুমি তো দেখতেই পাচ্ছ অ্যাকচুয়াল গেম প্লে ভিডিও। আমার কাছে গাইস গেমটা অসাধারণ লাগছে। আমি মনে করি গাইস তুমি যদি তোমাদের ফোন ডাউনলোড করে খেলো সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। আর এগুলো প্রত্যেকটা গেমের গেম প্লে ভিডিও তোমাদের দেখাই দিচ্ছি, তোমার কাছে যদি ভালো লাগে থাকে অবশ্যই ডাউনলোড করে খেলে দেখবা। আর এই গেমটার মধ্যে সম্পূর্ণ একটা ম্যাপ আছে, যে ম্যাপের মধ্যে মূলত তোমাদেরকে গেম প্লে করতে হবে। তো গাইস তুমি যদি তোমাদের ফোনে ডাউনলোড করে খেলো আশা করি গেমের সম্পর্কে বুঝতে পারবে এবং গেমটি খেলে অনেক মজা পাইবে। তোমার কাছে যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। আর গাইস পার্সোনালি আমার ফোনে একটু সমস্যা হয়েছে, এই জন্য এগুলো প্রত্যেকটা গেমের সাইজ বলতে পারতেছি না, তোমরা প্লিজ একটু চেক করে দেখে নিও। আশা করি তোমাদের সেকেন্ড ভিডিওতে অবশ্যই গেমের সাইজগুলো বলে দেওয়ার চেষ্টা করবো। ওকে, তো এই গেমটা যদি ডাউনলোড করে খেলতে চাও অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো, link in the description box. তো গাইস তোমাদের 2 নাম্বার যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে সাজিও ওপেন ওয়ার্ল্ড সার্ভাইভাল। তো যাই হোক গাইস আশা করি তোমরা সকলে এই গেমটি খেলে অনেক মজা পাইবে, কেননা তোমরা তো দেখতেই পাচ্ছ এই স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। গাইস এই গেমটার কথা তোমাদের কি বলবো, এই গেমটির মধ্যে তোমার লাইক বিভিন্ন ধরনের জম্বি থাকবে, যেগুলো জম্বির সাথে তোমাদের ফাইটিং করে অ্যাডভেঞ্চার করে এবং সার্ভাইভাল করে বেঁচে থাকতে হবে এই আইল্যান্ডে। এই আইল্যান্ডে মূলত তুমি চাইলে ক্রাফটিং করে বিভিন্ন জিনিসপত্র তৈরি করতে পারবে, তুমি চাইলে ঘর বাড়ি ঘর বানাতে পারবে, তুমি চাইলে বন্দুক যে আছে যে জম্বির সাথে ফাইটিং করবে সে বন্দুকগুলো তুমি চাইলে কাস্টমাইজ করতে পারো। তোমার বেঁচে থাকার জন্য বিভিন্ন জিনিসপত্র তুমি ক্রাফটিং করতে পারো। আর যদি লাইক গেমটির মধ্যে অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারো। এক কথা ইন্টারেস্টিং মজাদার একটা গেম গাইস। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। আমার কাছে গাইস গেমটা অসাধারণ লাগছে। আমি মনে করি গাইস তুমি যদি জম্বি ফাইটিং এবং অ্যাডভেঞ্চার সার্ভাইভাল মজাদার কোনো গেম পেতে চাও মোবাইল ডাউনলোড করে, তাহলে তোমাদেরকে বলবো এই গেমটি ডাউনলোড করে খেলে দেখবা, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তো I think আশা করি গাইস তোমরা সকলে এই গেমটি সম্পর্কে বুঝতে পারছো।
আর গাইস তোমাদেরকে তো বললাম ওই ভিডিওর প্রত্যেকটা গেমের সাইজ আমি বলতে পারতেছি না, আমার একটা পার্সোনালি সমস্যা হওয়ার সে মোবাইলে, এই জন্য বলতে পারতেছি না, তোমরা প্লিজ একটু চেক করে দেখে নিও, ঠিক আছে? তো I think আশা করি তোমরা এই গেমটি ডাউনলোড করে খেলে দেখবা। তো গাইস এই গেমটি ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, যদি ভালো লাগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো যাই হোক গাইস, তুমি নাম্বার 1 গেমটা দেখার আগে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে না লাইক করে নাই, প্লিজ এই ভিডিওতে করে লাইক দিয়ে দাও। তো চলো গাইস দেখা যাক আমাদের 1 নম্বর গেমটার সম্পর্কে। সো গাইস তোমাদের নাম্বার 1-এ যে গেমটা দেখছি সেই গেমটি হচ্ছে Ark Side Survival Island. So guys এগুলো প্রত্যেকটা গেমই মূলত adventure survival open world game. তোমাদের যাদের একটা গেমে ভালো লেগে থাকে অবশ্যই তোমাদেরকে বলবো এখান থেকে একটা গেম ডাউনলোড করে খেলবা, আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। তো গাইস এই গেমের ছোট্ট একটি গেম ভিডিও তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর। এই গেমটির মধ্যে তুমি চাইলে অ্যাডভেঞ্চার করতে পারবে, তুমি চাইলে গেমটির মধ্যে হান্টিং করতে পারবে, তুমি চাইলে গেমটির মধ্যে ক্রাফটিং করতে পারবে। গেমটির মধ্যে বেঁচে থাকার জন্য যে বিভিন্ন জিনিসপত্র করতে হয় তুমি সম্পূর্ণ সব কিছু গেমটির মধ্যে তুমি চাইলে করতে পারবে। আমার কাছে সবচেয়ে মজার বিষয় যে গাইস গেমটির মধ্যে হান্টিং করতে পারবে, তুমি দেখতে পাচ্ছ আমি হান্টিং করতেছি। আমার কাছে গাইস গেমটা অসাধারণ লাগছে। তো আমি মনে করি গাইস তুমি যদি তোমাদের ফোন ডাউনলোড করে খেলো সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। আজকের দেওয়া প্রত্যেকটা গেমিং গাইস এক কথায় অসাধারণ। আমি এখান থেকে মানে প্লে স্টোর থেকে বাছাবাছি করার পর গেমগুলো নিয়ে আসছি, যাতে করে তোমাদের নর্মাল ডিভাইসে তোমরা চাইলে গেমটি ডাউনলোড করে খেলতে পারো, আর যাদের ভালো পরিমাণ ডিভাইস আছে তোমরা চাইলে গেমটি স্মুথলি খেলতে পারো। তো আমার কাছে প্রত্যেকটা গেম অনেক ভালো লাগছে। তো গাইস তোমার কাছে যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই ডাউনলোড করে খেলে দেখবা। তো গাইস এই গেমটির সাইজও অ্যাকচুয়ালি আমার মনে নাই, আর তোমার যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই তুমি প্লে স্টোর থেকে গেমের সাইজটা দেখে ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো I think আশা করি তোমরা সকলে গেমটি ডাউনলোড করে খেলে দেখবা। তো গাইস এই গেমটি ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো যাই হোক গাইস আজকের ভিডিও তোমাদেরকে সেরা 5টি অ্যাডভেঞ্চার সারভাইভাল গেম দেখাইছি। তাই না গাইস তোমাদের কার কার কাছে কোন গেমটা ভালো লাগছে, যদি এখান থেকে একটা গেম ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো যাই হোক গাইস এরকমই নতুন নতুন ভিডিও যদি তুমি সবার আগে দেখতে চাও I বাটনের ডিসক্রিপশন বক্সে অসংখ্য ভিডিও আছে, তুমি চাইলে সেইগুলো ভিডিও দেখতে পারো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো যাই হোক গাইস আজকের ভিডিও পর্যন্তই, আবার দেখা হবে তোমার সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।